ঈদ হোক বা যে কোনো অকেশনে এই রেসিপিটা কিন্তু মাস্ট রাখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। ফার্স্টে এখানে আমি প্যানের ভিতরে একটু ঘি দিয়ে তার ভিতরে কয়েকটা কিশমিশ একটু ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এই কিশমিশের সাথে বাদামগুলোও ভেজে নেবেন। আমার বাদামটা আগে থেকে ভেজে নেওয়া হয়ে গেছে, এর জন্য আর ভাজলাম না। এখন কিশমিশটাকে তুলে একই প্যানের ভিতরে আমি দিয়ে দিলাম এক প্যাকেট লাচ্চা সেমাই। আপনারা আসলে আপনাদের পরিমাণটা বুঝে কমিয়ে বাড়িয়ে দিবেন লাচ্চা সেমাইয়ের। আর আমি এই লাচ্চা সেমাইয়ের ভিতরে 3 টেবিল চামচ হচ্ছে চিনি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো মিষ্টি ডেজার্টে হচ্ছে একটু লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্সে থাকে। লাচ্চা সেমাইটাকে ভেজে নিয়ে আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর ওই প্যানের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। আসলে দুধটাও আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আর এই দুধের ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিনি আর সামান্য পরিমাণে একটু লবণ আর কয়েকটা দারচিনি এলাচ। এই দারচিনি এলাচগুলো কিন্তু আমি পরে তুলে নেব। দুধটাকে বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে সেখান থেকে আমি কিছুটা দুধ একটু তুলে নিচ্ছি। আর এই যে এলাচ দারচিনিগুলোকে আমি ফেলে দিচ্ছি, যেহেতু এটা শাহি টুকরা এই জন্য কিন্তু ফেলে দিবেন, না হলে কিন্তু খেতে গেলে কামড় লাগলে খারাপ লাগে। এখন এই যে সেই দুধটা তুলে নিয়েছিলাম, সেটার ভিতরে কাস্টার্ড পাউডার দিয়ে আমি এই দুধের ভিতরে দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে হচ্ছে সেই যে আমি লাচ্চা সেমাইটাকে ভেজে রেখেছিলাম সেটাই কিন্তু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি এই যে দুধের যেই মালাইটা তৈরি করেছি সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি কোনো রকম কালার অ্যাড করিনি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ফুড কালার অ্যাড করতে পারেন সেমাইয়ের সাথে। আমার কাছে ন্যাচারালি ভালো লাগে, এজন্য কিন্তু আমি ন্যাচারাল কালারটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন মালাইটা দেওয়া হয়ে গিয়েছে, উপর দিয়ে আমি অর্ধেকটা সেমাই রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, আর দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আর উপরে এই যে সেই ঘিয়ে ভাজা কিশমিশ আর এই বাদামগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাজু পেস্তা বাদামগুলোও অ্যাড করতে পারেন। আমি যেহেতু বাদামগুলো আগে ভেজে রেখেছিলাম, খাওয়া হয়ে গেছে, এজন্য আর কি দেয়া হয়নি। যাই হোক, এখন এই যে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম সেমাইটাকে, আধা ঘন্টা পর আপনাদেরকে কেটে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, এখানে আমি যে কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা হচ্ছে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। বাট মিষ্টি ডেজার্টে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করলে কাস্টার্ড পাউডারের একটা নিজস্ব ফ্লেভার আছে, যেটা খেতে গেলে পাওয়া যায় আর খুব ভালো লাগে। এই জন্যই আমি কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি। যাদের কাছে কাস্টার্ড পাউডার থাকবে না তারা কিন্তু মাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে ব্যবহার করতে পারেন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে যে এত মজা, বিশ্বাস করেন।
উপরে আর নিচে ক্রিস্পি ক্রিস্পি আপনার সেমাইগুলো দাঁতের নিচে পড়বে আর মাঝখানে মালাই। ব্যাপারটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, অন্যরকম একটা ফিল হবে। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আর আমি এই রেসিপিটা অনেক দিন আগেই করেছিলাম, সময়ের কারণে দিতে পারিনি। যেহেতু আজকে ঈদ, অবশ্যই বাসাতে ট্রাই করবেন। এখন না করেন বিকালে করবেন, মেহমান আসলে করবেন, যেদিন খুশি সেদিন করবেন, বাট ট্রাই মাস্ট করবেন। দেখতে পাবেন কতটা যে মজা আর কতটা যে ইয়ামি হয়েছিল। বিশ্বাস করেন, বাসায় যখন ট্রাই করবেন তখনই বুঝবেন। আজকের রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।